Hello everyone, flavour of life channel থেকে আমি মমতা আবারও আর একটা নতুন দিন, নতুন সকাল আর একটা নতুন ভিডিও নিয়ে হাজির তোমাদের সামনে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো বড়দেরকে প্রণাম আর ছোটদেরকেও অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের ভিডিওটা স্টার্ট করলাম। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো এই ভিডিওটা হলো আমার মাসির বাড়ির থেকে, মাসির বাড়ির আশেপাশের পরিবেশটা দেখিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। এটা হলো জোড়া পুকুর, মরিয়ানির জোড়া পুকুর। এই জোড়া পুকুরটা কিন্তু মরিয়ানির যত দুর্গাপুজো হয় মরিয়ানিতে, সব দুর্গাপুজোর বিসর্জন এই পুকুরেই হয়।
রৌদ্র, দুই বোন মিলে বেরোলাম বাজারে, মরিয়ানি বাজার করতে। আমাদের আজকে সকালে যাওয়ার ট্রেন ছিল, সকালে যাবো বলেছিলাম, এই যে যেতে দিল না আমাদেরকে, আটকে দিয়েছে।
Good morning everyone.
আটকে দিয়েছে। তো এখন দুটো ট্রেনে যাব, দুটো দুপুরবেলা খাওয়া দাওয়া করে। তো এখন যাচ্ছি দুই বোনে মিলে বাজার করতে। কি বাজার করবো কিন্তু নিজেও জানি না, যাচ্ছি বাজার।
তো হেঁটে হেঁটে দু বোন মিলে গল্প করতে করতে চলে এলাম বাজারে। আর হেঁটে হেঁটে আসতে রোদের মধ্যে এতই গরম আর এতই কড়া রোদ ছিল যে গলা শুকিয়ে গেছে। তো দুজন মিলে খেয়ে নিলাম একটা একটা আইসক্রিম।
বাজারে এসে রোদ্রে ঘুরতে ঘুরতে গরম লেগে গেছে।
হ্যাঁ, আর সেই জন্য আইসক্রিম খাচ্ছি। আমাদের মঙ্গলবার সব বাজার বন্ধ, আমার মাথা থেকে আউট হয়ে গেছে। এখন আমরা ঘুরছি বন্ধ দোকানে, এখন দেখি কোনো দোকান যদি খোলা পায় তাহলে মার্কেটিং করতে পারবো।
আমার কাজটা হবে। আজকে শুধু সবজির দোকান খোলা আর মিষ্টির দোকান খোলা, আর সব বন্ধ।
তারপরে আবার চলে এলাম হোটেলে। যেহেতু আজকে মঙ্গলবার ছিল, এটা মঙ্গলবার দিনের ভিডিও। আর মঙ্গলবার দিন মরিয়ানি টাউন নাকি সাপ্তাহিক বন্ধ থাকে। আমি তো জানি না, যেহেতু আমি ওখানে নতুন। আর বাজারে যাওয়ার কারণ কি ছিল জানো তো? বাজারে যাওয়ার কারণ ছিল যেহেতু আমার ছেলেদের পৈতে হয়েছে, তো আমার ছেলেদেরকে কিছু একটা গিফট দেবে, এটাই ছিল প্ল্যান।
আমরা বাজার করছি না, আমরা শুধু খাচ্ছি খাচ্ছি খাচ্ছি।
এসেছি আমরা বাজার করতে, কি করবো, বাজার সব বন্ধ আজকে। শুধু মরিয়ানিতে খোলা শুধু হোটেল আর সবজি বাজার। তা আমরা ঢুকে খেয়ে যাচ্ছি, কি করব। বাজার করতে গিয়েছিলাম আমরা মার্কেটে, কিছু দরকারি জিনিস, কিন্তু বাজার করে আনলাম শুধু খাওয়ার, আর নিজেরা শুধু খেয়ে খেয়ে দিয়ে চলে এসেছি। বাজার বন্ধ আজকে, মার্কেট বন্ধ। আর আমি তো এটা জানি না এখানের মার্কেট যে মঙ্গলবার বন্ধ। এই যে মরিয়ানির বাসিন্দা জানে, কিন্তু ভুলে গেছে আজকে যে মঙ্গলবার। তাই বাজারে গিয়ে কিছু কাজ হয়নি, শুধু রোদে রোদে ঘুরেছি আর খেয়ে দিয়ে খাওয়ার জিনিস সব কিনে কিনে চলে এসেছি দোকানে।
খাওয়ার জিনিস মানে ওই যে দই আর ফল কিনেছি,
শুধু ঠান্ডা, আবার এই যে ঠান্ডা কিনেছি।
আর দিদি ঠান্ডা কিনেছে।
তো বাজারে আমরা যে কাজে গিয়েছিলাম সেই কাজটা তো পূরণ হলো না। তো যাই হোক, এসে পড়েছি বাজার থেকে। আর বাজার থেকে আসার পরে দেখছি এদিকে কিন্তু আমার মাসির রান্নাবান্না পুরো কমপ্লিট। আর এদিকে এবার দেখো আমার বোন দই বেড়ে নিচ্ছে বাটিতে, মানে আমার দুই ছেলের জন্য, ভাগ্নেদের জন্য দই বেড়ে নিচ্ছে। এদিকে মাসি রান্না করেছে আমাদের জন্য, পোলাও রান্না করেছে, করেছে ছোলার ডাল। আর আমি বলেছিলাম যে পোলাও আর ছোলার ডাল হলে আমার আর কোনো কিছু লাগবে না, তা দিয়েই খেতে পারবো। তাও কুমড়ো ভাজা করেছে। আর এদিকে জামার জামাইয়ের জন্য একটু কৌটোর মাছ রান্না করে নিচ্ছে। যেহেতু আমি তো বলেছি যতদিন আমার ছেলেরা মাছ খেতে পারবে না ততদিন আমিও মাছ খাবো না। আর মাসির একদমই মন মানছিল না জামাই জামাইকে নিরামিষ খাওয়াতে। তো আমি বললাম তোমাদের জামাইকে তোমরা যা খুশি খাওয়াতে পারো, আমার তাতে কোনো আপত্তি নেই। তো আমরা নিরামিষ খেতে বসে পড়েছি, মা আর ছেলেরা, ছেলে আর মা মা মিলে নিরামিষ আমরা খাচ্ছি, বসে পড়েছি। যেহেতু আমাদের ট্রেন একদম সময় হয়ে গেছে, এবার আসার আমাদের আসার পালা। তো খাওয়া দাওয়া শেষ করে মাসির বাড়ি থেকে রওনা দিয়ে দিলাম। মাসিদেরকে টাটা বাই বাই বলে চলে যাচ্ছি স্টেশনে। আমাদের ট্রেন কিন্তু এসে পড়েছে স্টেশনে, আমরা এখনও বাড়িতে আছি। ট্রেন একদম বিফোর টাইমে ঢুকে গেছে। তো খুব তাড়াতাড়ি খুব মানে ঝটপট করে আসতে হয়েছে আমাদের। মাসির বাড়ি থেকে স্টেশন অনেকটা বেশি দূর নয় আর একদম কাছেও নয়। তো যাই হোক, স্টেশনে ট্রেনে উঠে অনেকক্ষণ বসতে হয়েছে, তারপর ছেড়ে দিল ট্রেন। তো এবার পৌঁছে যাব আমরা আমাদের গন্তব্যতে। তো এটাই ছিল আজকে সকাল থেকে সারাদিনের ভিডিও। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। একটা অন্য জায়গার অন্যরকম একটা পরিবেশ তোমাদের সাথে শেয়ার করলাম, মাসির বাড়ির একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর একটা শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরবর্তী আর একটা নতুন ভিডিওর সাথে। তো তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমরা কিন্তু পৌঁছে গেছি সাপেখাতি। ট্রেন এখন ঢুকছে আমাদের স্টেশনে, এবার আমাদের ট্রেন থেকে নামার পালা। তারপর ছেলেদের জন্য গিফট কিনতে তো আমার বোন গিয়েছিল বাজারে। তো যেহেতু ছেলেদের গিফট তো বাজার থেকে কিনা হলো না, বাজার বন্ধ ছিল, তাই কিন্তু গিফটগুলো অনলাইনে অর্ডার করে দিয়েছিল। আর অনলাইনে গিফটগুলো কিন্তু এখন এসেও পড়েছে। যেহেতু ভিডিওটা আমি কয়েকদিন লেট করে দিচ্ছি, তাই গিফটটাও এসে পড়েছে। তাই গিফটটাও এই ভিডিওতে আমি শেয়ার করে দিলাম যে কি গিফট দিয়েছে। যে গিফট দেওয়ার জন্য আমার বোন এতটা ছটফট করছিল, পাগলি বোন একটা আমার। তো তো দেখো বাড়িতে এসে কিন্তু আমরা ফ্রেশ ট্রেশ হয়ে সন্ধে দিয়ে তারপর একটু চা খেয়ে নিচ্ছি। আমার মাও এসেছিলো আমার সাথে বাড়িতে, তো একটু চা খেতে বসে পড়লাম। ফিঙ্গার পাঁপড় ভেজে একটু চা খেয়ে নিচ্ছি। আর আমি না একদম গরম গরম চায়ের প্রথম সিপটা আমি কাপটা ধরে নিতে খেতে পারি না, তাই আমি চায়ের প্রথম সিপটা আমি চামচ দিয়েই খাই। প্রথমে দুই তিনটা সিপ আমি চামচ দিয়ে খেয়ে নিই, তারপরে আমি কাপে চুমুক দিয়ে চা খেতে পারি। তো আচ্ছা যাই হোক, এটা তোমরা আমার একটা দোষ বলতে পারো।
তো এই যে এসে পড়েছে আমার দুই ছেলের গিফট। তো ছোট ছেলের জন্য একটা স্কুল ব্যাগ, আর বড় ছেলেকে দিয়েছে একটা ঘড়ি, একটা সোনোটার ঘড়ি। তো কেমন লাগলো গিফট দুটো কমেন্ট করে কিন্তু অবশ্যই বলবে। আমার ছেলেরা কিন্তু মাসির দেওয়া দুটো গিফট পেয়ে খুব খুশি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।